হ্যালো, আসসালামু আলাইকুম। My favourite cooking আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে ভীষণ মজার সরিষা দিয়ে জালি কুমড়ো অথবা চাল কুমড়ো ভাজি করে দেখাবো। তো চলুন দেখে নিই যে এই জালি কুমড়োটা আমি কীভাবে ভাজি করেছি। তো ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুকে যে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো জালি কুমড়ো ভাজি করার জন্য এখানে আমি একটা জালি কুমড়ো নিয়েছি। আর জালি কুমড়োটা একদম কচি হতে হবে, এটাতে কোনো বিচি হওয়া যাবে না। তো চেষ্টা করবেন একদম কচি জালি কুমড়োটা দিয়ে এটা ভাজি করার জন্য। তো আমি একদম কচি জালি কুমড়োটা ছিলে এভাবে করে একটু মোটা করে এটা আমি কেটে নিয়েছি। প্রথমে আমি মাঝ বরাবর কেটে তারপরে এটা আমি চাক চাক করে এভাবে করে কেটে নিয়েছি। তো এখন এই কুমড়োটাতে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে এই কুমড়োটা আমি হাত দিয়ে একদম ভালোভাবে এটা আমি মাখিয়ে নেব। তো এটা আমি একদম ভালোভাবে মাখিয়ে তারপর এটা আমি ভেজে নেব। তো এটা আমি মাখিয়ে নিলাম। তো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে একদম সামান্য পরিমাণে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হওয়ার পরে এখানে আমি জালি কুমড়োগুলো দিয়ে তারপর আমি জালি কুমড়োগুলো ভেজে নেব। তো আমি একে একে করে কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে চুলার হিটটা মিডিয়াম করে এগুলো আমি প্রথমে ভেজে নেব, একটু দাগ লাগা দাগ লাগা করে। তো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে এই কুমড়োগুলো আমি উল্টিয়ে দিব। তো আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো যাতে কুমড়োটা থেকে একটু দাগ দাগ লাগে এরকম করে এগুলো ভেজে নিতে হবে। তো আমি কুমড়োগুলো উল্টিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে ওই পাশটা আমি ভেজে নিব। আর এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়ামে থাকবে আর এরই মধ্যে কুমড়োটাও একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে এই জালি কুমড়োগুলো আমি ভেজে নিলাম। আর ভাজার মধ্যে আমার কুমড়োটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন আমি এই কুমড়োগুলো উঠিয়ে আমি বাকি কুমড়োগুলো একইভাবে ভেজে নেব। তো আমি সবগুলো কুমড়ো ভেজে আমি উঠিয়ে নিলাম। আর আমার চাল কুমড়ো ভাজাটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই সরিষা দিয়ে ভাজি করার জন্য চুলায় একটা কড়াইতে এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি একটু হালকা তেল দিয়ে এগুলো ভেজেছি, তাই এখন আর তেলের পরিমাণটা বেশি লাগবে না। এখানে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম আর মরিচ কেটে মাঝে দিয়ে দিয়ে দিলাম। তো এখানে আমি মাঝারি সাইজে 2টা পেঁয়াজ কুচানো আর 4-5টা কাঁচামরিচ দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখন আদা রসুন আর সরিষা বাটাটা আমি পেঁয়াজটার সাথে একটু ভালোভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর সরিষাও একটু ভালোভাবে কষানো হয়। তো এটা আমি 2-3 মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি লবণ দিয়ে এটা ভেজেছি তাই এখানে লবণ পরিমাণটা একটু কমিয়ে দিলাম। এখন আমি মশলাটা 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে এখন এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। তো মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে তারপরে এখানে আমি জালি কুমড়োগুলো দিয়ে দিব। তো এটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা একদম ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি কুমড়োটা দিয়ে কুমড়োটা আমি ভেজে নিব। তো এটা আমার ভাজতে বেশি সময় লাগবে না, এটা অল্প সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যাবে। তো এটা আমি সরিষাটার সাথে দিয়ে একদম ভালোভাবে ভেজে নিলে আমার ভাজাটা হয়ে যাবে। তাই আমি কুমড়োটা কিছুক্ষণ ভেজে নিলাম আর এটা আমার ভাজাটা হয়ে গিয়েছে। এখন এটাতে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি একদম সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো একদম অল্প পরিমাণে একটু চিনি দিলে এটা মানে খেতে বেশি মানে ভালো লাগে। তো চিনিটা আপনার চাইলে স্কিপ করতে পারেন। তো আমার কাছে একটু চিনি দিলে এই ভাজিটা খেতে বেশি মানে মজার হয়। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে এটা আমি আর 2 মিনিটের মতন ভেজে এটা আমি নামিয়ে আপনার পরিবেশন করে দেখাচ্ছি। তা আমার সরিষা দিয়ে জালি কুমড়ো ভাজিটা হয়ে গিয়েছে। আর এই ভাজিটা অনেক বেশি মজার হয়েছিল, এটা আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন।
তো হয়ে গিয়েছে ভীষণ মজার সরিষা দিয়ে কচি জালি কুমড়ো ভাজি করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।